গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রতিটি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তোমরা যারা উত্তীর্ণ হয়েছ এখন প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছ বিশ্ববিদ্যালয় চয়েস কবে থেকে শুরু হবে। আজকের ভিডিওতে এ বিশ্ববিদ্যালয় চয়েস বা আবেদনের বিষয়টি নিয়ে আপডেট তথ্য শেয়ার করব। এর সাথে এই প্রক্রিয়াটি কীরকম হতে যাচ্ছে সে বিষয় নিয়েও আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। শুরুতে জিএসটির যে প্রসপেক্টাস রয়েছে সেটি তোমাদেরকে একবার দেখাতে চাই, কারণ এই প্রক্রিয়াটি কীরকম হবে সেই বিষয় এখানে উল্লেখ করা রয়েছে। একটু নিচের দিকে গেলে এখানে একটা তথ্য দেওয়া হয়েছে, ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া। এখানে দেখো প্রথমেই বলা হচ্ছে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটিমাত্র আবেদনের মাধ্যমে যে কোনো যোগ্য প্রার্থী, অর্থাৎ যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তিযোগ্য বিভাগসমূহের পছন্দক্রম উল্লেখ সহ আবেদন করতে পারবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগসমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থী ভর্তির জন্য আহ্বান করা হবে। সর্বশেষ চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে তার চূড়ান্ত ভর্তির অবশিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে হবে। সো এই প্রক্রিয়াটি ঠিক কীরকম হবে আশা করি তোমরা বুঝতে পেরেছ, এবং জিএসটির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে এই বিষয়ে বিস্তারিত যথাসময়ে প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। এখন ভর্তি পরীক্ষার ফলাফল তো প্রত্যেকে পেয়ে গেছো, তোমাদের একটিমাত্র আবেদন করতে হবে। সেই আবেদনের মাধ্যমে তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তিযোগ্য বিভাগসমূহের পছন্দক্রম উল্লেখ সহ আবেদন করতে পারবে। ওকে, এবং আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগসমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে। প্রাথমিক ভর্তি সম্পন্ন করার জন্য গত বছর পাঁচ হাজার টাকা প্রয়োজন হয়েছিল, এবছর হয়তো সেরকমটাই থাকবে। আর যে আবেদনটি তোমার করতে হবে ওই আবেদন করার জন্য পাঁচশো টাকা হয়তো দিতে হতে পারে। সো আবেদন যেদিন থেকে শুরু হবে বা এই যে প্রক্রিয়া, এটা নিয়ে নোটিশ যখনই প্রকাশ করবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয় চয়েসের যে কার্যক্রম সেটি কবে থেকে শুরু হবে? তো দেখো বন্ধুরা, আমি গত শিক্ষাবর্ষের পরিসংখ্যানের বিষয় বলি, তারপর আপডেটের বিষয় জানাবো। গত শিক্ষাবর্ষে যেমনটা হয়েছিল, শেষ ইউনিটটির ভর্তি পরীক্ষা শেষ হওয়ার দুই সপ্তাহ পর থেকে বিশ্ববিদ্যালয় চয়েসের আবেদনটা শুরু হয়েছিল। এই শিক্ষাবর্ষেও সেম একই হবে। সো এই শিক্ষাবর্ষে যতটুকু আপডেট পেয়েছি সেই আপডেট অনুযায়ী আগামী পঁচিশ তারিখের আশেপাশে, মানে পঁচিশ মের পরে বা পঁচিশ মে থেকে তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদনটি শুরু হবে। কারণ গুচ্ছের সি ইউনিটের ভর্তি পরীক্ষা দশ মে শেষ হয়েছে। এরপর দশ মে থেকে হিসাব করো দুই সপ্তাহ, তারপর তোমরা তোমাদের হিসাব অনুযায়ী আগামী পঁচিশ তারিখে কিন্তু হচ্ছে তোমাদের এই বিশ্ববিদ্যালয় চয়েস ভর্তির আবেদন। ঠিক আছে, আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।